পকোড়া করো না, চিকেন পকোড়া করো না মা, চিকেন পকোড়া করো না মা।
দেখতে পেলেন, এই হলো ছেলের আর্জি, রোজ একই কাণ্ড। তো কী করব, নিজেরাই সামালতে পারি না, তো বড় ছোটোদেরকে কী করে সামলাবো? তো যেমন বলা তেমন কাজ। চলে এসেছি রান্নাঘরে, একটু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো নুন, তারপর দেবো হলুদ, অল্প একটু হলুদ, কারণ দেখবেন একটু কাঁচা কাঁচা ভাবটা থেকে থাকবে যদি হলুদ না দেওয়া হয়। তারপর দিলাম একটু লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, তারপর দিলাম ভাজা মশলা। ওই ভাজা মশলা বলতে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর দিলাম অল্প একটু চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার দিয়েছি, তবু চালের গুঁড়োটা একটু দিলাম, আর একটু ক্রিস্পি হবে। তো এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। ছেলে গেছে বেড়াতে, তাই এখন ভাজবো না। তো ম্যারিনেশন হয়ে গেছে, ম্যারিনেশন হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ছেলে এলেই ঝটপট ওটাকে করে নেবো। ছেলে চলে এসেছে, এদিকে আমি আর একটু ভালো করে মেখে নিলাম। একটু জলটা বেরাবে দেখবেন পেঁয়াজ থেকে, তো একটু মেখে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে তেল, তেলটা গরম হতেই হালকা একটু কমিয়ে দিয়ে আমি সব চিকেন পকোড়াগুলোকে একে একে ভেজে নিলাম ক্রিস্পিভাবে। দারুণ খেতে হয়েছিল, ক্রিস্পি ক্রিস্পি। তো চলুন সব ভাজা করে নিই। আর এই হয়ে গেছে ভাজা, যত তাড়াতাড়ি করা তত তাড়াতাড়ি খাওয়া। তো অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।